নায়িকা হওয়ার জন্য আমি সিনেমায় আসিনি, টাকা রোজগারের জন্যেও নয়। আসলে কেমন করে সিনেমায় নামা যায় সেটাই জানতাম না আমি। আমার ধারণা ছিল বিরাট বড়লোক না হলে সিনেমায় নামা যায় না। কত বড়লোক হতে হবে তা কানন দেবীকে দেখেই বুঝেছিলাম। যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি। অনেক ছোটবেলাতেই কানন দেবীর সঙ্গে একদিন হঠাৎই দেখা হয়ে গেল তার। সাবিত্রী তখন তার দিদি সোনার কাছে টালিগঞ্জ থানার কোয়ার্টারে থাকেন। একদিন এই থানার কনস্টেবলের কাছ থেকে জানতে পারলেন এখানে কানন দেবী এসেছেন। কানন দেবী এসেছিলেন টালিগঞ্জ থানার ওসি সাবিত্রীর সোনা দিদির স্বামীর কাছে। খবর পাওয়া মাত্রই ছোট্ট সাবিত্রী একেবারে পড়ি কি মরি করে ছুটলেন কানন দেবীকে দেখতে। সেই ছোট থেকেই এতদিন যার গান শুনেছেন, সিনেমা দেখেছেন, যাকে প্রতিটা মুহূর্তে কল্পনা করতেন, তার স্বপ্নের সেই দেবী কানন দেবীর সঙ্গে আচমকা যোগাযোগ হয়ে গেল। কানন দেবীকে দেখা মাত্রই একেবারে হাঁ হয়ে গেলেন ছোট্ট সাবিত্রী। আর তার সঙ্গে চোখাচোখি হতেই কানন দেবী থমকে দাঁড়িয়ে একটু হাঁটলেন, হাসলেন। তারপর তিনি নিজেই ছোট্ট সাবিত্রীকে ডেকে নিলেন নিজের কাছে। মাথায় হাত বুলিয়ে নাম জিজ্ঞাসা করলেন। থুতনি ধরে আদর করে দিয়ে নিজের ব্যাগ খুলে নিজেই একটা চকোলেট হাতে তুলে দিলেন। তারপর একটা ঢাউস গাড়িতে করে হুশ করে চলে গেলেন তিনি। এটা স্বপ্ন না সত্যি বোঝবার আগেই স্বপ্নটা ফেড আউট করে গেল সেই ছোট্ট সাবিত্রীর একেবারে চোখের সামনে থেকে, হাউই বাজির মতো। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো ওটা না দিলে কাজ পাওয়া যায় না। কেন বললেন সাবিত্রী? কিসের টানে সিনেমায় নেমেছিলেন আর কিসেরই টানে এই ৮৯ বছর বয়সেও সমান তালে আজও রয়েছেন টলিউডে? ভিডিওটা শোনবার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে মন দিয়ে শুনতে থাকো বন্ধু। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা শোনবার পরেই আগের ভিডিওটা কিন্তু তোমাকে শুনতেই হবে। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। মহাসমুদ্রের মতো যার জীবন, সেই সাবিত্রী চট্টোপাধ্যায়কে তো আর একটা ভিডিওয় ধরা যায় না। টলিউডে কেন, হলিউডেও এই রকম উথাল পাথাল জীবন, এত বছর ধরে লড়াই, একেবারে প্রায় দূরবীন দিয়ে দেখতে হবে যেটা কার মধ্যে ছিল বা আছে। সাবিত্রীর কাছে এই দেখাটা তো আর সাধারণ কোনো দেখা ছিল না, এ যেন মেঘ না চাইতেই জল। জীবনের প্রথম স্বপ্ন সফল হয়ে গেল, আর তখনও পর্যন্ত তার স্বপ্নের ঘোর কিন্তু কাটেনি। তাই সেই চকোলেটটা এই ছোট্ট সাবিত্রী 2-3 দিন ধরে খেতেই পারেননি, কিন্তু চকোলেটটা হাতে নিয়ে ঘুরেছেন সারাক্ষণ। মাঝে মাঝে গন্ধ শুঁকছেন আর নাচছেন, এমনকি চকোলেট হাতে করে ঘুমিয়েই পড়তেন।
তার মনে হতো চকোলেটটা খেয়ে ফেললে কানন দেবীর হাতের ছোঁয়াটা এক মুহূর্তে যদি হারিয়ে যায়। এদিকে 3 দিন পরে চকোলেটটা একেবারে গলে গিয়ে রাংতা মোড়া কাগজটায় জড়িয়ে গেল। কানন দেবীর স্মৃতিচিহ্নের এই দুর্দশা দেখে ছোট্ট সাবিত্রী how how করে কেঁদে ফেললেন। জীবনের জোয়ার ভাটার খেলার মতোই সাবিত্রীর জীবনে অনেক জল বয়ে গেল। সংসারের দুঃখ মোচনের জন্যই মাত্র 12 বছর বয়সেই বেরিয়ে পড়েছিলেন বাবা মাকে ছেড়ে, পরিবারকে ছেড়ে, নিজের জন্মভূমি সেই বাংলাদেশ ছেড়ে আরও একটা দেশ, এই ভারতবর্ষের উদ্দেশ্যে। সাবিত্রীর বাবা শশধরবাবু ছিলেন রেলের স্টেশন মাস্টার, যিনি দু হাতে রোজগার করতেন আর 10 হাতে খরচ করতেন। দেশে যাদের চক মেলানো বাড়ি, সেই বাড়িতে দোল দুর্গোৎসব থেকে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকত। কিন্তু চিরদিন তো কাহারও সমান যায় না। তাই এই মানুষটাই একদিন এদেশে এসে যোগুবাবুর বাজারের পাশে ছোট্ট একটা পানবিড়ির সঙ্গে সোডা লেমনেডের দোকান দিলেন। এসব দেখে সাবিত্রী শিউরে উঠেছিলেন সেই ছোট বয়সেই। আর বাড়ি থেকে একেবারে সবাই রেড়ে করে আপত্তি করলেও সাবিত্রীর বাবা কিন্তু বললেন, চোখের সামনে মেয়েগুলো খিদের জ্বালায় ছটপট করবে আর আমি প্রেস্টিজ নিয়ে ধুয়ে ধুয়ে জল খাবো। এই কথাটাই সাবিত্রীর মনের ভিতটা একেবারে নাড়িয়ে দিয়েছিল। আর সেদিন থেকেই সাবিত্রী প্রতিজ্ঞা করলেন, তাকেও সম্মান বাঁচিয়ে কিছু না কিছু রোজগার করে বাবার হাতে তুলে দিতে হবে। এদিকে যা হবার তাই হলো। শশধরবাবুর দোকান কয়েক মাসের মধ্যেই লাটে উঠে গেল। শুধু পরিশ্রম করলেই তো আর ব্যবসা দাঁড়ায় না, কারণ ব্যবসা চালাবার জন্য দরকার চতুর্বুদ্ধি। সরকারি স্টেশন মাস্টারের সেটা অবশ্যই জানা ছিল না। তিনি সহজ সরল মানুষ বলেই মানুষকে সরলতার সঙ্গে বিশ্বাস করেছেন, আর এই বিশ্বাসের ওপর ভর করে মানুষকে ধারে অকাতরে জিনিস দিয়ে গেছেন। আর অধিকাংশ মানুষই চিত হাত করেছেন, কিন্তু ভুলেও উপুড় হস্ত করেননি। ফলে দোকানটা একদিন যথারীতি লাঠেই উঠে গেল। সংসারের অন্ধকার গাঢ় থেকে আরও গাঢ় হল। এদিকে সাবিত্রী জানতে পারলেন টলিউডে ক্রাউড সিনের জন্য এক্সট্রা নেয়, বিনিময়ে 10 টাকা মজুরি। খবরটা পেয়ে একাই স্টুডিওতে গিয়ে এক্সট্রাদের লাইনে দাঁড়ালেন ছোট্ট সাবিত্রী। একটা লোক এসে বলল, এই যারা নাচ জানো তারা এসো। অন্য মেয়েদের সঙ্গে সাবিত্রী এগিয়ে যেতেই লোকটা তাকে সেপ ভাগিয়ে দিচ্ছিল। সাবিত্রী বলল, বৈজয়ন্তীমালার নৃত্যগুরু মারুথাপ্পা পিল্লাইয়ের কাছে আমি ভরতনাট্যম শিখেছি। লোকটা বলল, আরে নাট্যম ফাট্যম এখানে চলবে না, এটা নাটক করার জায়গা নয়, সিনেমায় নাচের জন্য লোক নেওয়া হচ্ছে। সাবিত্রী বলল, আরে ভারতনাট্যম তো নাচই। ঘাবড়ে গিয়ে লোকটা কোনো রকমে ম্যানেজ করে বলল, তাই নাকি, তাহলে তুমি এদিকে এসো।
সারাদিন না খেয়ে এক্সট্রাদের দলে নাচার পর সন্ধ্যাবেলা স্রেফ 10 টাকা মজুরি পাওয়া মাত্রই ওই লোকটাই সাবিত্রীর হাত থেকে একেবারে চিলের মতো ছোঁ মেরে 10 টাকার নোটটা নিয়ে একটা 5 টাকার নোট তার হাতে গুঁজে দিল। সাবিত্রী প্রতিবাদ করতেই লোকটা বলল, আরে ওটা না দিলে কাজ পাওয়া যায় না। সাবিত্রী রেগে গিয়ে লোকটার মুখে ছুঁড়ে দিতে চেয়েছিল ওই 5 টাকাটা। পরে নিজেরই মনে হলো, এই অবস্থায় 5টা টাকা দিয়ে আমি তো অন্তত একবেলা খেয়ে বাঁচব। সাবিত্রী হিরোইন হওয়ার পর বাপের বয়সী এই লোকটাই দিদি দিদি বলে তাকে কত খাতিরই না করত, কিন্তু সাবিত্রী একদিনের জন্যেও প্রতিশোধ নেননি। কারণ দিদি হওয়ার পর কি আর ছোট ভাইয়ের ওপর প্রতিশোধ নেওয়া যায়? ছোটবেলা থেকেই অভাবের তাড়নায় দিনের পর দিন চোখের জল ফেলতে হয়েছে সাবিত্রীকে। তাই চোখের জলের আলাদা কোনো চার্ম তার কাছে আর নেই। আর সেই জন্যই যে কোনো কারণেই হোক কাউকে দুঃখ দিতে তিনি চান না। প্রতিশোধ স্পৃহা তার মধ্যে একদমই নেই। তাই তিনি ক্ষমা করে দিয়েছিলেন এই রকম একটা লোককে যে স্টুডিও পাড়ায় পা রাখার দিনেই চিরকালের মতো সিনেমা থেকে তাড়িয়ে দিয়েছিলেন সেই ছোট্ট সাবিত্রীকে। ভাবো তো বন্ধু, এই রকম একজন মানুষকে যদি আমরা না পেতাম তাহলে তোমার কেমন লাগতো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারই প্রতিদান হিসাবে সুযোগ পেলেই দুঃখ নামক বস্তুটাকে কাঁচকলা দেখিয়ে হাসবার সুযোগ পেলেই নিজে তো হাসেন বটেই, সকলকেই হাসান। বন্ধু, তোমার নিশ্চয়ই মনে পড়ছে চার্লি চ্যাপলিনের কথা। আসলে এই গুণটার জন্যই সাবিত্রী চট্টোপাধ্যায় একেবারে সহজাত দুঃখের আগুনে পুড়তে পুড়তে নিজেকে শক্ত করে নিয়েছেন এবং অবশ্যই বদলে ফেলেছেন। আর সেই জন্যই সাবিত্রীর কাছে অভিনয়টা আসলে আলাদা করে কিছু নয়, তার জীবনের ভেতর থেকে উঠে এসেছে বলেই তিনি স্টেজে ঠিক যতখানি বড় অভিনেত্রী, ফিল্ম অ্যাক্ট্রেস হিসাবেও ঠিক ততটাই বড়। তাই সিরিয়াস কিংবা সিরিয় কমিক ক্যারেক্টার হিসাবে সমান দক্ষতার পরিচয় আজও দিয়ে চলেছেন। আর সেই জন্যই শুটিংয়ের সময় যখন সাবিত্রীকে কাঁদতে বলা হয় তখন ওর এক বিন্দু গ্লিসারিনের দরকার পড়ে না। উফ, কি সাংঘাতিক কন্ট্রোলড অ্যাক্টিং! চোখের জলটা চোখেই ধরা থাকবে নাকি গাল বেয়ে গড়িয়ে পড়বে, এটা জেনে নিয়েই হুবহু একেবারে সেই রকমই করেছেন। আসলে দুঃখের আগুনে পুড়তে পুড়তে সাবিত্রীর জীবনবোধ ক্রমশ গভীর থেকে হয়েছে গভীরতর। আর সেই জন্যই সাবিত্রী বললেন, সারা জীবন ধরে কোনো হিসাব তিনি মেলাতে পারছেন না। জীবনের অঙ্কে অত্যন্ত কাঁচা, তাই সারাটা জীবন ধরেই যতবার হিসাব নিকাশ করে গেছেন সব হিসাব তার ওলট পালট হয়ে গেছে। শেষ পর্যন্ত নেট প্রাপ্তি হলো চোখের জল।
এই সাবিত্রী চট্টোপাধ্যায়ের জন্ম 1939 সালে, আর 13 বছর বয়সে পাশের বাড়ি ছবি দিয়েই সাবিত্রীর আত্মপ্রকাশ। তখনও কিন্তু ফ্রক ছেড়ে শাড়ি ধরেননি, যদিও এই ছবির স্ক্রিন টেস্টের সময় ফুলিয়ে ফাঁপিয়ে শাড়ি পরানো হয়েছিল তাকে, এবং তার সঙ্গে আরও কত কী যে ঘটেছিল সেই কাণ্ডগুলো তুমি শুনতে থাকো, আমি অবশ্যই তোমাকে বলবো, তোমাকে না বললে আর কাকে বলবো। কিন্তু তারপর থেকে যে জার্নিটা শুরু হলো 89 বছর ধরে সমান তালে, সেই জার্নিটা আজও চলছে। এত বছর পরে এসেও বারবার এই প্রশ্নটা মনের মধ্যে খোঁচা দিয়ে ওঠে, সাবিত্রী স্টেজ অ্যাক্ট্রেস হিসাবে বড় না ফিল্ম অ্যাক্ট্রেস হিসাবে? আসলে সত্যি সত্যি যখন স্টেজে তিনি অভিনয় করেন তখন মনে হয় স্টেজ অ্যাক্ট্রেস হিসাবে তিনি সত্যিকারেরই বড় শিল্পী। আবার যখন ফিল্মে অভিনয় করেন তখন মনে হয় এত বড় ফিল্ম অ্যাক্ট্রেস আর হয়ই না। কি সিরিয়াস আর কি সিরিয় কমিক ক্যারেক্টার, সবেতেই একেবারে সমান দক্ষতা। যদিও সাবিত্রী নিজেই বারবার বলেন যে কমিক চরিত্রটাই তার কাছে বেশি ভালো লাগে, তবে অভাবের তাড়নায় সেই ছোটবেলা থেকেই অনেক চোখের জল তাকে ফেলতে হয়েছে, তাই চোখের জলের আলাদা কোনো চার্ম তার কাছে আর নেই। বরং দুঃখ নামক বস্তুটিকে কাঁচকলা দেখিয়ে হাসবার জন্য হাসাবার সুযোগ পেলে সেটা চুটিয়েই উপভোগ করেন। আসলে এই দীর্ঘ সময়ের পথ পরিক্রমায় অনেক বড় জীবনবোধে পৌঁছে গেছেন সাবিত্রী। তাই স্টেজ আর ফিল্ম এ দুটোই সাবিত্রীর কাছে সমানভাবে গ্রহণীয় হলেও তার সঙ্গে কথা বললে বুঝতে পারা যায় স্টেজের প্রতি ওর একটু হলেও বিশেষ পক্ষপাতিত্ব বা দুর্বলতা আছে, কারণ তার অভিনয় জীবনটা শুরুই হয়েছিল স্টেজের মধ্য দিয়ে। তবে তা কমার্শিয়াল কোনো স্টেজে নয়, উত্তর সারথী নামের অতি সাধারণ একটা দলের নতুন ইহুদি নাটকের মধ্য দিয়ে। যদিও এই অতি সাধারণ দলের এই নাটকটা গোটা বাংলাদেশে একেবারে তোলপাড় করেছিল। এই উত্তর সারথী গ্রুপে অভিনয় করতে যাওয়াটা সাবিত্রীর জীবনের একটা বিরাট ঘটনা এবং অবশ্যই নাটকীয় তো বটেই। প্রায় রাস্তা থেকে সাবিত্রীকে ধরে নিয়ে গিয়ে অভিনয় করানো হয়েছিল এই নাটকে। আর সাবিত্রী তখন ভিক্টোরিয়া স্কুলের ক্লাস 10-এর ছাত্রী। কলকাতায় আসার পর জামাইবাবু তাকে এক ক্লাস উঁচুতে ভর্তি করিয়ে দিয়েছিলেন। তবে পড়াশোনায় কোনোদিন কিন্তু তার বিন্দুমাত্র মন ছিল না। আর সিনেমায় ঠিক উল্টোটা, সিনেমার জন্যই সর্বক্ষণ তার প্রাণ পড়ে থাকত। তাই বাড়ি থেকে স্কুলে যাবার জন্য ট্রামের ভাড়া নিতেন, কিন্তু স্কুলে যেতেন পায়ে হেঁটেই, আর সেই পয়সা জমিয়ে প্রত্যেক সপ্তাহে একটা করে সিনেমা দেখতেন। টালিগঞ্জ থানায় জামাইবাবুর কোয়ার্টারে থাকবার সময় কানন দেবীকে দেখেছিলেন।
একেবারে প্রথম। সেই দিন থেকেই সিনেমা আর্টিস্টদের চোখে দেখবার জন্য একেবারে ছটপট করতে শুরু করলেন। রাসবিহারী এভিনিউয়ের মোড়ে টালিগঞ্জের বাড়ির সামনে চাতক পাখির তৃষ্ণা মেটাবার জল চাওয়ার মতোই একটা পানের দোকান ছিল, যে দোকানটা কাঁচা বরফের ওপর পান সাজিয়ে রাখত। আর সেই পান চিবোতে চিবোতে রাসবিহারীর মোড়ে কিছুক্ষণ গুলতানি মারতেন ওই বয়সেই বন্ধুদের সঙ্গে। আর সেই আড্ডা দিতে দিতেই একদিন নজর পড়ল রোগা মতন একটা লোক তার দিকে একেবারে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, ঠিক যেমন করে ছেলেরা নিত্য নতুন মেয়ে দেখলে তাকিয়ে থাকে। শুধু তাকালো নয়, তার বড় বড় চোখ দুটো দিয়ে যেন মেয়েটাকে একেবারে গিলে খাচ্ছে। সাবিত্রীর প্রথম প্রথম কিন্তু খুব রাগ হতো, ইচ্ছে হতো সামনে গিয়ে লোকটাকে বেশ দুটো কড়া করে একেবারে কথা শুনিয়ে দেন, মেয়েদের দিকে হাঁ করে তাকিয়ে থাকবার স্বভাবটা একেবারে চিরকালের মতো ঘুচিয়ে দিই। ওই সব ব্যাপারে সাবিত্রী ছোট থেকেই খুব ডানপিটে ছিলেন। এই পরিচয়টা পাবার পরই ভানু বন্দ্যোপাধ্যায় সেই জন্যই সাবিত্রীর নাম দিয়েছিলেন কটকটি। পরে সাবিত্রী ঠিক করলেন ওসব লোককে গ্রাহ্য না করাই ভালো, কারণ গ্রাহ্য করতে গেলেই পেয়ে বসবে, একেবারে ঘাড়ে চেপে বসবে। গ্রাহ্য বা অগ্রাহ্য কোনোটাই করার ব্যাপারটা কিন্তু খুব বেশি দূর আর এগোলো না, কারণ লোকটা নিজেই এগিয়ে এলেন সাবিত্রীর সামনে। এই লোকটাই হলেন ভানু বন্দ্যোপাধ্যায়। আর এই লোকটার কাছে সাবিত্রীর মেজদি হলেন সম্পর্কে কাকিমা। ভদ্রলোকটার নাম সাম্যময় বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা ভানু বন্দ্যোপাধ্যায় নামেই চিনি। এই সন্দেহভাজন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা লোকটাই বদলে দিলেন সাবিত্রীর জীবনটাকে। তারই জন্য সুযোগ পেলেন নতুন ইহুদি নাটকে। প্রথম দিন ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খালি পায়ে হাঁটছেন দেখে সাবিত্রীকে নিজেই কিনে দিলেন রাসবিহারীর মোড়ের দোকান থেকে নতুন একজোড়া জুতো। কারণ সেই মুহূর্তে সাবিত্রীর বাবা মেয়েকে একজোড়া চটি কিনে দেবার মতো সামর্থ্য তার ছিল না। ভানু বন্দ্যোপাধ্যায়ের কিনে দেওয়া এই জুতো জোড়া আজীবনের অক্ষয় স্মৃতি হিসাবে জুতো দুটো ছিঁড়ে যাওয়ার পরেও পরম যত্ন করে তুলে রেখে দিয়েছিলেন তিনি। ভাবলে অবাক হতে হয়, এই এত বছর পরেও নিউ আলিপুরের মতো জায়গায় নিজের চারতলা বাড়ি নিজের রোজগারের টাকায় কেনবার পরে টালিগঞ্জ থেকে নিউ আলিপুরে নিজের এই বাড়িতে উঠে আসার সময় কেমন করে হারিয়ে গেল পরম যত্নে রাখা সেই জুতো জোড়া। আজও কিন্তু সেই হারিয়ে যাওয়া দুপাটি জুতোর জন্যই তার মনটা কিন্তু কেঁদে ওঠে। অভিনয়ের সুযোগটা আচমকা পেলেও তার জীবনের সাফল্যটা কিন্তু মোটেই সহজে আসেনি। আজীবন তার ভাগ্য বারবার লুকোচুরি খেলেছে তার সঙ্গে। তবে ভানু বন্দ্যোপাধ্যায় যখন রিহার্সাল রুমের সকলের সামনে সাবিত্রীকে প্রথম পেশ করলেন, তখন রিহার্সাল রুমের প্রত্যেকটা মানুষই কিন্তু সাবিত্রীকে যথাযোগ্য মর্যাদা দিয়ে গ্রহণ করলেন। ঠিক যেন নতুন আগন্তুক নয়, তাদের সকলের ছোট বোন। তাদের স্নেহমাখা ব্যবহার দেখে সাবিত্রীর চোখে জল এসে গেল।
এর আগে পর্যন্ত এই স্নেহ ব্যবহার পরিবারের বাইরে আর কারোর কাছ থেকে তিনি পাননি। ইতিমধ্যেই যতবার এক্সট্রা চরিত্রে টালিগঞ্জে অভিনয় করবার জন্য স্টুডিওতে গিয়ে লাইন দিয়েছেন, তখন তার কপালে জুটেছে লাঞ্ছনা, অবজ্ঞা, কদর্য ব্যবহার। তখন থেকেই বুঝে গেছেন তাকে দাঁতে দাঁত চেপে লড়তে হবে। অথচ নাটকে এই ছিন্নমূল কিশোরীকে কিছুতেই কেউ কিন্তু একবারের জন্যেও অবহেলার দৃষ্টিতে দেখেননি। আর সেই জন্যই নাটক এবং সিনেমায় সমান দক্ষতার পরিচয় দিলেও তার হৃদয়ের জায়গাটা কিন্তু ছিল নাটকেরই জন্যই। এখানেই শেষ নয় বন্ধু, সাপ লুডো খেলার মতোই মহাসমুদ্রের মতো সাবিত্রীর জীবনে বারবার উঠেছে এবং তুমুল ধাক্কা খেয়ে পড়েছে অতলান্ত ঢেউ। আসলে সমুদ্র তো কারোর থেকে কিছু নেয় না, ক্ষণিকের জন্য কিছু নিলেও চিরকালের জন্য কিন্তু সবটাই পাড়ে ফিরিয়ে দেয়। তাই যার জীবন সমুদ্রের মতো, তাকে তো আর একটা ভিডিওর মধ্যে ধরা যায় না। আজ এখানেই শেষ বন্ধু, অবশ্যই এর আগের ভিডিওটা দেখবে। যদি সত্যি সত্যিই সাবিত্রীকে জানতে চাও, একলা মেয়ের লড়াইটাকে জানতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটা তো দেখবেই, পরের ভিডিওটাও অবশ্যই তোমাকে দেখতেই হবে। সেই জন্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে তোমার মতামত জানাবে এবং অবশ্যই শেয়ার করবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।